প্রতিদিন না সকাল সকাল ওঠার চেষ্টা করি, কিন্তু কোনো দিন আর হয়ে উঠছে না। সেই নটার আগে মনে হচ্ছে যেন ঘুমটা ভাঙবেই না, কিন্তু নটার আগে তো ঘুম ভাঙাতে হবে। তো welcome back to my channel, আবার একটা নতুন blog নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠে গেছি, সকাল বলবো না, আটটাতে উঠেছি আজকে। তো উঠেই যেগুলো প্রথমের কাজ হচ্ছে সব কিছু ঝাড়াঝাড়ি করা। তারপর দেখো এই বড় বড় ব্ল্যাঙ্কেটগুলো যতক্ষণ না একটা শীতকালটা যায় ততক্ষণ মানে শান্তি নেই, মানে পুরো বিছানাটা জুড়ে শুধু এই ব্ল্যাঙ্কেটেই ভর্তি। আর দেখতেই পাচ্ছ কত মোটা। তো সেগুলো এখন গোছানো বাগানো হবে, তারপর ঝাড় টাড় দেওয়া, তারপর তো ডেলি রুটিনের মতো ছেলেকে খাওয়ানো। তো আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। বাড়ির অবস্থা দেখে যে বাড়িতে বাচ্চা আছে সেটা তোমরা খুব ভালো করেই বুঝতে পারবে, কারণ দেখো খাটের নিচে সমস্ত কিছু পড়ে থাকে। মানে আমার ছেলের কাজ হচ্ছে সমস্ত কিছু গুটিয়ে বাগিয়ে খাটের নিচে ফেলে দেওয়া, আর আমার কাজ হচ্ছে সকাল হলেই সেগুলোকে বের করে করে তুলে তুলে ঠিক ঠিক জায়গায় রাখা। বেটুর জন্য এটা হচ্ছে ছোট ছোট একটা বাটি আর চামচ, আমি ওর জন্যে এটা রেখে দিয়েছি। তারপর ওকে নিয়ে বসে গেছি খাওয়াতে। তো খাওয়ানো মানে তো আমি কালকেই বলেছি যে একদম মানে পুরোপুরি যুদ্ধ যাকে বলে, খাওয়ানো আর ঘুম পাড়ানো মানে একদম যুদ্ধ। দেখো কি করছে, মানে একটুও খেতে চাইবে না।
এখন বাজে সকাল দশটা, আর আমি এই যে খাওয়াতে বসেছি। এখন জানি না কতটা লেট হবে, তো খাওয়ানো দাওয়ানো হলে বাড়ির সব কাজ হবে, দেখি।
তো বললাম না যে খাওয়ানো মানে একটা যুদ্ধ, তো ওখানে বসেও খাবে না, ও খাবে ওর পাপার গাড়িতে চেপে। মানে ও গাড়িটা দেখেছে আর তখন থেকে হাত বাড়িয়ে বলছে ভু ভু, মানে ওখানেও যাবে, নিয়ে তারপর ও খাবে। মানে অযত্নতে যে সমস্ত কিছু খারাপ হয়ে যায় সেটা আমার এই জুতোগুলো দেখলেই বোঝা যাবে। এই বছরের মানে পুজোর জুতো, মানে যত্ন না করে করে এটার দেখো কী অবস্থা হয়েছে। ঠিক যত্ন না করা নয়, মানে আর মানে বাক্সর মধ্যে ভরা হয়নি। তো তারপর আমি স্নান টান করে চলে এলাম। এরপর না মানে আমার সানস্ক্রিনটা আমি খুঁজে পাচ্ছিলাম না, রেখেছিলাম ডেলি বেসিসে মানে লাগানো হয় না তো সেই জন্য আর কি। তো ওটাই আজকে একটু লাগিয়ে নিলাম। যতই বলো শীতকাল, কিন্তু শীতকালের রোদে কিন্তু ট্যান বেশি পড়ে। আর আমি একটু মানে রোদ্দুরে থাকতে বেশি ভালোবাসি, কেননা রান্না করতে করতে খুব ঠান্ডা লেগে যায় তো, তো তখন আমি একবার করে রোদে চলে আসি দাঁড়াতে বসতে বেটুকে নিয়ে। তো সেই জন্য ভাবলাম যে সানস্ক্রিন যখন রয়েছে একটু লাগিয়েই নিই।
তো কালকে গিয়েছিলো তোমাদের দাদা একটা বিয়ে বাড়িতে, সেখানে এরকম একটা প্যাকেট দিয়েছে। আর এই প্যাকেটটা আনলেই না আমি আগে দেখি যে কচুরি টাইপের একটা যে ছোটো জিনিস থাকে সেই জিনিসটা আছে কি না। তো দেখলাম যে এবার ছোট্ট কচুরিটা নেই, তবে বড় নিমকি টাইপের কিছু একটা রয়েছে। এটা না আমার চা দিয়ে খেতে খুব ভালো লাগে, জানি না তোমরা কে কী ভাববে, তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম কচুরি।
তো এই যে আমি পেয়ে গেছি আমার ভোটার কার্ডটা আর প্যান কার্ডটাও পেয়ে গেছি। এক জায়গাতে ছিল না সেজন্যই আর কি মুশকিল হচ্ছিলো। তো
যাক, খুব টেনশন হচ্ছিলো, খুব এত ভয় লাগছিল। আর এর তো আজকে ঘুম নেই, কালকে সুন্দর ঘুমিয়েছিল, আজ আর ঘুম নেই। না বেটা, এটা মুখে নিতে নেই, চলো। এই যে দেখো এখনও দাদু আর ঠাম্মার ফটোটা নিয়ে খেলা করছে। এগুলো সব এই যে দেওয়ালের মধ্যে থাকে, এগুলো সব ও এখানে টান মানে নামানো করাবে, তবে ও খেলবে। আর এটা আমরা মার বাবার বিবাহ বার্ষিকী, না না বাবার জন্মদিনের দিনে এটা দিয়েছিলাম, গিফট করেছিলাম। এটা অনেক দিনের পুরনো একটা স্মৃতি। দেখো কেমনভাবে নিয়ে খেলা করছে। বেটু, বেটু, এগুলো কে? এটা কে? এগুলো কে? ওইটা কে? ওইটা কে? হ্যাঁ, এটা কে? এটা কে? এটা কে? দাদু, দাদাই নাকি দাদাই? উলি বাবা, এটা কে? এটা কে বলো? এটা কে? এটা এটা ঠাম? হুম।
আজকে একটু বাড়িতেও ডাল করেছিলাম, সেজন্য একসাথেই করে নিয়েছিলাম। আর বেটুর জন্য শুধু একটু তুলে রেখে দিয়েছি গাজর আর ডাল, আর বাকিটা আমরা ওই মানে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ছকে নিয়েছি। মাছগুলো এখনও অনেক ভাজা টাজা বাকি রয়েছে। আজ ভাবলাম বেশি ভিডিওটা বড় করব না। এখানে বেটুর জন্য একটা ডিম সেদ্ধ করেছি, ওই ডিমের কুসুমটা একটু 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 করে এখন দেওয়া শুরু করেছি। আর দেখলাম যে ঘুমিয়ে গিয়েছে, তাই দুধটা খাইয়ে দিলাম। তাহলে দুধটা খাওয়ালে কি অনেকক্ষণ ধরে ঘুমটা হবে। তো আজকে এইটুকুনি রইল।